Sealdahর Vidyapati Setuর স্বাস্থ্য খারাপ। সেতুর নিচের বাজারে জটে আটকে রয়েছে সংস্কার। এবার ধাপে ধাপে কাজ শুরু করতে চাইছে কলকাতা পুরসভা। মঙ্গলবার হবে যৌথ পরিদর্শন।
কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ সেতু sealdah station লাগোয়া বিদ্যাপতি বয়সের ভারে বেহাল। স্বাস্থ্য পরীক্ষার রিপোর্টে অনেক আগেই খারাপ অবস্থার বিষয়টি সামনে এসেছে। ঝুঁকি না নিয়ে দ্রুত কাজ শুরু করে দিতে চায় কেএমডিএ এবং কলকাতা পুরসভা।
এটা নিচটা আমরা রিপেয়ার করব এবং সেতুটাকে নিচ থেকে স্ট্রেংথেন করব। এটা অনেক দিন ধরে সিদ্ধান্ত, দোকানদাররা সরছে না বলে হচ্ছে না।
মাঝেরহাট সেতুর বিপর্যয়ের পর রাজ্যের বিভিন্ন উড়ালপুল সেতুর স্বাস্থ্য পরীক্ষা করা শুরু হয়। তখনই নজরে আসে বিদ্যাপতির বেহাল দশা।
আমরা হতে দেখেছি অনেক দিকে ভেঙে ভেঙে পড়ছে। কিছুদিন আগে এই যে এটা লোহার এটা দেখছেন, এর আগে মেট্রো রেল এটা করেছে কিনা জানি না, এর আগে এখানটা ভেঙে পড়েছে চাঙড়, এবং হ্যারিসন রোড আর ওইখানটা ওখানটা একটা ভেঙে পড়েছে।
কিন্তু এতদিনেও সংস্কারের কাজে হাত দেওয়া যায়নি। সেতুর নিচে থাকা বিরাট বাজার হলো সংস্কারের সবচেয়ে বড় কাটা।
Sealdahর ব্যস্ততম সেই সেতুর এবার সংস্কারের কাজে নামবে রাজ্য সরকার। তবে এই সেতুর নিচে যে ব্যবসায়ীরা রয়েছেন তারা যাবেন কোথায়, তাদেরকে রেখে কিভাবে এই সংস্কার করা যায় সেটাই এখন মাথা ব্যথার কারণ প্রশাসনের।
শিশির মার্কেটে স্থায়ী দোকান রয়েছে ৫৫০। এছাড়া সেতুর পিলারের চারপাশে দোকানের সংখ্যা ৪০০ থেকে ৪৫০, সব মিলিয়ে সংখ্যাটা ৯০০ থেকে ৯৫০। সংস্কারের কাজ হলে এত মানুষের রুজি রুটির উপর আঘাত আসবে, এতেই আটকে ছিল কাজ। তবে সেতুর পরিস্থিতি বর্তমানে যা, তাতে সংস্কারের কাজ শুরু করতেই হবে। এই পরিস্থিতিতে মঙ্গলবার যৌথ পরিদর্শন হবে। থাকবেন কাউন্সিলর, বাজার কমিটি, কেএমডিএ এবং পুরসভার প্রতিনিধিরা।
পিলারের তলায় পিলারকে ঘিরে আমাদের অনেকগুলো স্টল রয়েছে, যে স্টলগুলো ভেঙে না ফেললে পিলারগুলো রিপেয়ারিং করা যাবে না। আমরা সমস্ত রকম সহযোগিতা করতে প্রস্তুত মেরামতির ব্যাপারে, কিন্তু যেসব দোকানগুলো ডিমোলাইজ হয়ে যাবে তাদের কিভাবে পুনর্বাসন, ছোট ছোট ব্যবসায়ী রুটি রুজির ব্যাপার, তাদের কিভাবে একটা শিফটিং দিয়ে যাতে করা যায় এবং হয়ে গেলে পুনরায় তাদের সহাবস্থানের জায়গা ফিরিয়ে আনা, এটুকুনি আমরা বলেছি।
আমরা ব্যবসায়ীরা বলেছি আপনারা ইন্সপেকশন আসুন, তখন পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত হবে যে আমরা এই ব্যবসায়ীগুলিকে কিভাবে আমরা ভালো থাকতে পারবো, ওনাদের vidyapati setu কীভাবে ভালো হবে।
সেতুর সংস্কারে বরাদ্দ হয়েছে ৯ থেকে ১০ কোটি টাকা। আরও ৫ থেকে ৬ কোটি টাকায় হবে সেতুর উপরের রাস্তার সংস্কার। মূলত সংস্কার হবে সেতুর নিচের ৭২টি পিলারের। পিলারের গায়ে লোহার খাঁচা দিয়ে কংক্রিট ওয়াল কভার করা হবে।
এতে পিলারগুলো আরও শক্তপোক্ত হবে। এই পিলারগুলির চারপাশেই রয়েছে শয়ে শয়ে অস্থায়ী দোকান। এদের রুজি রুটি বাঁচিয়ে ধাপে ধাপে বিদ্যাপতি সেতুর সংস্কারের কাজ এগোতে চাইছে কলকাতা পুরসভা।
পৌরসভা এবং কেএমডিএ যাবে, তারপর দরকার হলে আমি বসবো যে এক মাস করে আপনারা দিন, একসাথে সব না, একটা পার্ট পার্ট করে করব। পুজোর আগে একটা পার্ট করে দেবো, তার পুজোর বাজার করুক, পুজোর পরে আবার ডিসেম্বরের আরেকটা পার্ট, তারপর আরেকটা পার্ট, এরকম তিনটে পার্টে করলে আমাদের হয়ে যাবে।
এই ব্রিজের যে স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, তার ভিত্তিতেই এই ব্রিজের নিচ থেকে ব্যবসায়ীদের অন্যত্র সরিয়ে এর সংস্কার করবে রাজ্য সরকার। ক্যামেরা লালটু ঘোষের সঙ্গে বিশ্বজিৎ, news18 Bangla.